মধ্যে অনেক স্পেশাল স্পেশাল দিন আছে আমাদের, তো সবাই এত হই হুল্লোড় করে, প্রায় খাওয়া দাওয়ার একটা আয়োজন হয় এবং আমাদের সামনে প্রিয়াদি কথা দিয়েছে প্রিয়াদি খাওয়াবে।
না আমি খাওয়াবো, এবার আমি খাওয়াবো।
হ্যাঁ, প্রিয়াদি কথা দিয়েছে প্রিয়াদি খাওয়াবে। এইটা কিন্তু আমার আইডিয়া নয়, আমি পাশে এই মুহূর্তে বসেছি, এটা কার আইডিয়া? এই
ব্যাস ঝগড়া।
আচ্ছা আইডিয়াটা যার মাথা থেকে বেরিয়েছে কিন্তু ও হ্যাঁ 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 এইটা করেছে ও।
চারজন,
মানে ও আমরা কি খেয়েছি, পাঠার মাংস খেয়েছিলাম, আরো ভাত, ওখানে সেখানে ফিশ ফ্রাই জুড়ে দিয়েছে, যেন খরচাটা আমাদের বেশি হয়।
তাই জন্য সেই ফিশ ফ্রাইটা খাওয়াই হচ্ছে না, মানে হচ্ছেই না প্ল্যানটা।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়।
ঘরে ঢুকে এ এ আমাদের দলের লোককে আমরা সরিয়ে দেবো।
এখন আবার মেকআপ রুমেও ঢুকে পড়েছি। না, এটা হয়তো কোনো একটা চক্রান্ত, এরকম একটা ব্যাপার হতেই পারে। যেখানে মেকআপ করা হয় ওখানে বসেও যদি ও কোনো কথা বলে সেটা মোটামুটি আমাদের বলাকাতে শুটিং হয়, বলাকার মোড় অব্দি শোনা যায়।
না না এটা বাজে কথা, বাজে কথা, এটা বাজে।
না না না, এটা এবং মাঝে মাঝে ওই রুমে এমন কিছু হয় যেটাও বলাকার মোড় অব্দি শোনা যায়।
আচ্ছা আমার গলার ভয়েসটা এরকম।
তো সেটা সবাই মোটামুটি দেখতে পায় যে জগদ্ধাত্রীর শুটিং এখানে হচ্ছে এবং এরকম আজকে আজকে প্রিয়াদি আছে, এটা এটা বোঝা যায় আজকে প্রিয়াদি আছে।
মানে মোটামুটি লাভ রিয়াক্ট কত নাম্বারে আছে?
দু নম্বর
দু নম্বরে
ও সত্যি, মানে সবাই ভালোবাসায় মত্ত বোঝা যাচ্ছে।
কি আমি একা তোরে খাওয়াবো নাকি?
তুমি আর কে কাকে কাকে তুমি আগে দলটা ঠিক করে
দল কি আমি, আমি মেহেন্দি, উৎসব আর দেবু। দেবু দেখো দেখো আর
হ্যাঁ, একদম এরকম আসে একদম।
আসে সেভাবে একদম একদম প্যাপারাজি মোমেন্ট দিতে দিতে আসে।
একদম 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 সিরিয়াস, মানে ও একদম
ও
লটকে রে এইভাবে আসে। আর আমি তো মানে চুলো আঁচড়াই না, সানটান করে নিলাম একটুখানি ক্রিম, তারপর আমি
পারলে গাড়িতে দাঁত মাজতে মাজতে আসলে পারলে ভালো হয়।
গাড়িতে উঠে আমি সানস্ক্রিন মাখি, মেখে মানে পুরো চুল ভেজা, জল পড়ছে, চলে এলাম শুটিং এ।
উত্তর দেবো না হেসে যাবো সেটা ভাবছি।
কি ও
বাইরের দিকে থাকে কাপের হাতল,
ও বাবা, কোন দিক মানে ডান দিক আর বাঁ দিক হয়,
গড,
বাইরের দিক।
বাইরের দিক।
ইউটিউবের ছোট ত্রিভুজ আছে, ত্রিভুজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই তো ইউটিউবার। ও হ্যাঁ, ও ইউটিউবার, হ্যাঁ।
ত্রিভুজের মুখটা কোন দিকে আছে?
এদিকে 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 এদিকে, এটা এরম না, এটা না দেখলে পারবেন, এটা খুব একটা
এই এই ডান দিক
একদম একদম একদম।
খুব আমি আমি জাস্ট কালকে দেখেছি।
এটা এক সেকেন্ড, এটা হিন্দি, এটা নতুন সিনেমা শয়তান।
শয়তান।
প্রথম যেটা তোরা বললি,
হুম, কি?
আচ্ছা আমি দেখছি না, তুমি ইশারা করে বলে দিতে পারো কিন্তু।
না না,
প্রথম যে হিরো তার বউ।
দীপিকা। আচ্ছা,
প্রথম তোরা বললি তার হিরো, হ্যাঁ তার সিনেমা।
আচ্ছা, আলিয়া আলিয়া ভাট, আলিয়া ভাট।
ওকে,
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। ফাইনালি আপনাদের সকলের প্রিয় মানুষদেরকে নিয়ে আজকে এসেছি। প্রথমে বলবো তোমার কাছে যাই, কেমন আছো? তোমার দেখা যাচ্ছে মানে আমি এতটাই রোগা, হ্যাঁ মানে অ্যাকচুয়ালি আমি এতটাই রোগা যে তুমি বোধহয় ঢেকে গেছো।
আচ্ছা তাহলে কি আমি কি আরেকটু এগিয়ে বসলে সুবিধা হবে?
কেমন আছো তোমার কাছে আগে যাবো।
ভীষণ ভীষণ ভালো আছি, আর দর্শকদের ভালোবাসা আমার মনে হয় জগদ্ধাত্রীর টিমের প্রত্যেকেই খুব ভালো আছে।
একদম তাই। তুমি কেমন আছো?
খুব খুব ভালো আছি, কিন্তু একটু গরম পড়ছে।
খুব ভালো আছো। তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো।
হ্যাঁ,
খুব সুন্দর লাগছে তিনজনকে, খুব সুন্দর লাগছে, সেটা দর্শকরা সবসময় জানে। প্রথমে তোমার কাছে যাবো, কি চলছে এখন একটু ওখানে যাবো, ধারাবাহিকে কি চলছে?
এই যে পাশে বসে আছে, একে জব্দ আমি করতেই পারছি না কিছুতেই, কি জ্বালাচ্ছে আমাকে, উফ বাবা।
কি জ্বালাতো।
দেখো বাড়িতেও মানে প্রচন্ড জ্বালাচ্ছে, বাড়িতেও ঢুকে সব করে নিচ্ছে।
এখন আবার ঘরেও ঢুকে পড়েছি, এখন আবার মেকআপ রুমেও ঢুকে পড়েছি।
আরে এ ঘরে ঢুকে এ এ এ
মানে আমি এখন ওদের মেকআপ রুমে এসেও দুজনের মাঝখানে জ্বালাতে চলে এসেছি বসে।
আর ও ও এই শুধু কথাই বলে যায়, কাজের কাজটা কিছু করতে পারে না, মানে আরে সব করে নিল। এবার এবার কি যে করছে, মানে আমি না মনে হচ্ছে আমি ভুল ঘোড়া নিয়ে হাট দৌড়চ্ছি। এই ঘোড়াটা কোনো কাজের নয় আমার মনে হচ্ছে।
আর দর্শকরা আগামী পর্বে কি কি চমক দেখতে পাচ্ছি সেটা যাবো।
আগামীতে তো অনেক অনেক চমক আছে। এখন তোমরা দেখতে পাচ্ছ যেটা আমার ডিয়ার শাশুড়ি মা মানে বৈদেহী মুখার্জি মিসিং, কোথাও একটা চলে গেছে। তো কেন চলে গেছে, সেটার পেছনে কে কে আছে,
না না না, এই যে চলে গেছে নাকি ও সরিয়েছে সেটা কিন্তু আপনারা কেউ জানেন না।
না না সেটাই মানে সেটাই কে সরিয়েছে,
মানে সব সময় এইরকম ঘুরপাক খাচ্ছে।
আমি সরিয়েছি না ও সরিয়েছে না ও সরিয়েছে না, কোথাও নিজে নিজেই চলে গেছে।
না, আমরা আমরা এরকম খারাপ কাজ করি না, আমাদের দলের লোককে আমরা সরিয়ে দেবো।
আচ্ছা না, এটা তো কোনো একটা চক্রান্ত এরকম একটা ব্যাপার হতেই পারে। তো সেই সব কিছু দেখা যাবে কেন হচ্ছে। এবং আমাদের যে তোমরা দেখতেই পেয়েছো যেটা যে গল্পটা, যে কেসটা জ্যাজ চ্যানেল ইনভেস্টিগেট করছিল অনিন্দিতা সরকার এবং তার মেয়ে, সে কেসটা সে সলভ করে ফেলেছে এবং একটা নতুন গল্প আসতে চলেছে যেটা শুটিং আজকে থেকেই শুরু হচ্ছে। সেটাও খুব ইন্টারেস্টিং একটা গল্প, বাট সেটা দেখতে হবে।
আর এই যে মানে এই যে তোমার যে চরিত্র, এই চরিত্র এত নেগেটিভ একটা চরিত্র, গ্রে শেড একটা চরিত্র, সেটা নিয়ে মানে করতে কেমন লাগছে? দর্শকরা সোশ্যাল মিডিয়া তোমাকে অন্য রূপে দেখে, কিন্তু টিভির পর্দায় অন্য রূপে দেখে, কি বলবে সেটা নিয়ে?
বলতে চাই যে হচ্ছে এইভাবেই ভালোবাসা দিন, নেগেটিভ করে যাই, আপনারা ভালোবাসা দিতে থাকুন, খুব ভালো লাগে। Because এই চরিত্রটা একটা দুর্ধর্ষ চরিত্র, আর সবসময় আমি দাদাকে thank UE বলবো তার জন্য যে এত সুন্দর একটা ক্যারেক্টার, মানে এরকম ক্যারেক্টার তো আমরা সবসময় পেয়ে উঠি না, মনের মতন ক্যারেক্টার যেটাকে বলে, তাহলে একদম মনের মতো ক্যারেক্টার জমিয়ে করছি, আপনারাও জমিয়ে ভালোবাসা দিচ্ছেন, আমি সেটা পাচ্ছি, তো এইভাবেই চলতে থাক।
একদমই তাই। এই যে অফ ক্যামেরা যে এই যে এত শয়তানি বুদ্ধি তোমার মাথায় ঘুরপাক হয়, কিভাবে ওকে মানে শেষ করে দেবো এরকম অন ক্যামেরা
অফ ক্যামেরা
এটা মনের কথা বলে দিয়েছি।
অন
এটা মনে
অন ক্যামেরা, বাবা আমি বলছি অফ ক্যামেরা তাহলে বন্ডিংটা কেমন?
না, ও ও ভীষণ কম কথা বলে, এটা ওকে আমি সারাক্ষণ বলি, আমি কাকিমাকে বলি কথাই বলে না, ল্যাদ খায় পড়ে পড়ে মেকআপ রুমে, শুটিং থাকলে শুটিং করে। তা ওই না না না, ও বলে, ও কথা বলে, ঠিকঠাক জায়গায় কথা বলে।
বেশি কথা বললে কি হয় জানো তো, এটা পরে বলবো।
তোমার কেমন মানে বন্ডিংটা কিরকম? সবসময় তো অনলাইন অন ক্যামেরা তো এরকম দেখি, অফ ক্যামেরা কেমন?
এই যে বললো কথা কম বলে,
সবসময় কি পিছনে লাগে নাকি না?
না না, যে প্রিয়াদি হচ্ছে সবসময় একদম চ্যাটার বক্স সবসময় চলছে, সবসময় চলছে, সবসময় চলছে। এবং আমাদের এটা তো মেকআপ রুমে, এই মেকআপ রুমে ওরা বসে, আরেকটা মেকআপ রুম আছে ওখানে যেখানে মেকআপ করা হয়, ওখানে বসেও যদি ও কোনো কথা বলে সেটা মোটামুটি আমাদের বলাকাতে শুটিং হয়, বলাকার মোড় অব্দি শোনা যায়।
না না, এটা বাজে কথা, বাজে কথা, এটা বাজে।
না না না, এটা সত্যি কথা, সত্যি কথা। এবং মাঝে মাঝেই ওই রুমে এমন কিছু হয় যেটাও বলাকার মোড় অব্দি শোনা যায়।
আচ্ছা, আমার গলার ভয়েসটা এরকম
তো সেটা সবাই মোটামুটি দেখতে পায় যে জগদ্ধাত্রী শুটিং এখানে হচ্ছে এবং এরকম আজকে আজকে প্রিয়াদি আছে, এটা এটা বোঝা যায় আজকে প্রিয়াদি আছে।
মানে মোটামুটি
বাজে কথা বলছে। আমি জানি ওর কথা আপনারা বিশ্বাস করবেন এই জগদ্ধাত্রী বলে, কিন্তু ভীষণ ও কিন্তু অ্যাকচুয়ালি মেহেন্দি।
মেহেন্দি বলছে
না না না, মেহেন্দি বলছে না না না।
তুমি কি বলবে বলো যে সত্যি কি তাই এই সমস্ত যা বলছে?
না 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 না, ও খুব পরিশ্রমী।
তুমি সাক্ষী গোপাল আজকে।
আমি সত্যি তাই, আমি খুব পরিশ্রমী। ও সব থেকে বড় কথা, ওর একটা জিনিস আমার খুব ভালো লাগে, ছোট একটা বাচ্চা মেয়ে, ও প্রচণ্ড পরিশ্রম করছে এবং এত বড় গুরু দায়িত্ব ওর পুরো কাঁধে, অ্যান্ড ও কিন্তু সেটা মেনটেন করে অবশ্যই, যার জন্য ওকে আমার খুব ভালো লাগে। আর আমি ওর দিদির মতন হই, বাট আমার সত্যি ওকে খুব ভালো লাগে because হ্যাঁ কথা কম বলে, ঠিক ঠিকই করে আমার মনে হয়, because ও ওর এত ডায়লগস থাকে, মানে দিস্তা খাতা ওর ডায়লগস থাকে, সেটাতে ফোকাস করতে গেলে একটু চুপচাপ থাকা দরকার আমার মনে হয় সেটা, অ্যান্ড ও ডেফিনেটলি সেটা করে। আর প্রিয়াদি তো খুবই মিষ্টি একটা মানুষ, সবসময় সবার সাথে এত মজা, সত্যিই তাই, মানে সবার সাথে কথা বলেন, সবাইকে চিয়ার আপ করে, সবাইকে জিজ্ঞেস করে, মানে দুজনে আমরা অ্যাকচুয়ালি পুরো পরিবারটাই আমাদের খুব হেলদি অ্যান্ড মানে এরকমই খুনসুটি চলতে থাকে।
হ্যাঁ, মানে এরকম মজা চলতে থাকে কিন্তু।
আর আরেকটা আমি কথা বলবো, এটা খুব সত্যি, এটা জেনুইন একটা, যে ও খুব ইমপ্রুভ করেছে। ওর প্রথম যে ছিল তারপরে ও সত্যি এটা অনেস্টলি ও ইমপ্রুভ করেছে। এটা আমি ওকেও বলেছি, আমি এটা আমি দাদাকেও একবার বলেছিলাম যে ও সিরিয়াসলি ইমপ্রুভ করেছে। মানে এইটা খুব কম দেখা যায় প্রথম মানে এক দেড় বছরের মধ্যে। আর এটা একটা বলবো সত্যি খুব ইমপ্রুভ করেছে, আর খুব ভালো, অনেক সিনিয়র, খুব ভালো ক্লোজ, ভালো বলে। বেশি বলে ফেললে সমস্যা।
না না, এবং ও যেটা বললো তার জন্য দুজনেই যেটা অনেক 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 ভালো ভালো, মানে এবং দুজনেই আমার থেকে অনেক সিনিয়র, মানে ওরা ওদেরকে দেখেছি আমি, এটা এটা বললে কেউ রেগে যায় প্রিয়াদি, বলছে, হ্যাঁ রে তুই কত ছোট রে আমার থেকে।
তুই কত ছোট বয়স থেকে আমাকে দেখছিস, মানে যা আমি যেটা বলতে চাইছি যে ওরা দুজনে আমার থেকে অনেক অনেক সিনিয়র মানে কেরিয়ারে, এবং এখানে এসে কিন্তু সেটা সত্যি কারোর মধ্যে আমাদের যে কোনো, এরা দুজন পাশে বসে আছে, আমাদের জগদ্ধাত্রীতে অনেক সিনিয়র মোস্ট আর্টিস্টরা আছেন, সুপ্রিয়দা, মৌমিতাদি, কেউই কিন্তু ওরকম না যে হ্যাঁ আমি তোমার থেকে অনেক সিনিয়র তুমি আমাকে, এবং প্রত্যেকটা মানুষ ফ্লোরে, বৌদি থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ ফ্লোরে ভীষণ হেল্পফুল, এবং সবার মাথার উপর তো দাদা আছেই।
হ্যাঁ, সিনিয়র মোস্ট আর্টিস্টরাই বেশি। সবাই খুব মানে ভালো মানুষ প্রত্যেকে। হ্যাঁ।
যেই কথাটাই বললো ওরা যে আমি যেটুকুই করতে পারছি স্ক্রিনে সবটাই সেই মানুষটার জন্য। মানে আমি যখন আসি প্রথম তো কিছুই কোনো আইডিয়া নেই কি করে দাঁড়াবো স্ক্রিনে বা কিছু, যে যেটুকুই যা আজকে করতে পারছি যদি দর্শকের ভালো লাগে বা কারোর মনে হয় কিছু করতে পারছি, সবটাই দাদার জন্য। এবং দাদার পর আমাদের ফ্লোরে সুকোমল দা, কার্তিক দা এবং প্রত্যেকটা আর্টিস্ট ভীষণ হেল্পফুল, এবং সবাই ও যেটা বললো সবার মধ্যে না খুব একটা হেলদি বন্ডিং আছে, কেউই কারোকে কারোর ক্ষতি করবে বা এগুলো এই টুকটাক মজা আড্ডা এগুলো হতেই থাকে, বাকি মোটামুটি সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকে, না হলে আড্ডা মারে গল্প করে।
তো আজকের দিনে দাঁড়িয়ে অনেক মানে প্রায় এক বছর কমপ্লিট, তো আজকে
বছরের অনেক বেশি কমপ্লিট,
এক না দেড় বছরের ওপর।
বেশি মানে বেশি, হ্যাঁ, তো আজকের দিন দাঁড়িয়ে কোন দিনের কথাটা ভীষণভাবে মনে পড়ে? যেদিনকে কিনা স্পেশাল অকেশন সেদিনকে তো মনে পড়ে, এমনি নর্মাল ডেতেও আমাদের মনে পড়ে যে না সেই দিনগুলো হয়তো অনেক ভালো ছিল বা সেই দিনটা অনেক বেটার ছিল বা কিছু একটা, কোন দিনের কথাটা এই মনে পড়ে বেশি?
অনেক অনেক এরকম দিন আমরা কাটিয়েছি, তার মধ্যে অনেক স্পেশাল স্পেশাল দিন আছে। আমাদের তো সবাই এত হই হুল্লোড় করে, প্রায় খাওয়া দাওয়ার একটা আয়োজন হয়, এবং আমাদের সামনে প্রিয়াদি কথা দিয়েছে প্রিয়াদি খাওয়াবে,
না আমি খাওয়াবো, এবার আমি খাওয়াবো।
আচ্ছা আমাকে বলুন।
হ্যাঁ প্রিয়াদি কথা দিয়েছে প্রিয়াদি খাওয়াবে, ঠিক বলেছো। তো আমাদের একটা একটা মেমোরেবল,
এইবার আমাদের একবার খাওয়াবে। আমি মেহেন্দি, আর কে ছিল উৎসব।
আরো সবাইকে নিয়ে নাও টিমে,
এইবার একা খাবো? তুই কি একা খাইছিলিস?
তুমি আর তোমার কজনকে চাই
আমরা
বাবা
না, তিনজন
চারজনকে খাওয়া না
না ও
তিনজন
না, তাই জন্য তো একটা কি একটা পদ বাড়বে বললো।
বাবা হয়ে গেল বাবা,
ওকে।
তাহলে তুই বল
এইখানে আমি খাবো তিনজন না চারজন করছে, আমি মাঝখানে বললাম যে আমাকে ডেকো, পুরো ভুল ভাল।
না, শোনো মানে না তিনজন চারজন, এটা ব্যাপারটা ওইটা নয়, আপনারা ভুল ভাববেন না। কি হয়েছে, গতবারে খাইয়েছে ও খাইয়েছে, আর কে খাই, রূপসাদি খাইয়েছে, আর কে খাইয়েছে, স্বয়ম্ভু খাইয়েছে। এবার তিনজনে খাইয়েছে, তো তিনজনে সবাইকে খাইয়ে, না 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 বাজে কথা, এটা একদম বাজে কথা।
তারপর থেকে প্রিয়াদির মানে দলটা যতটা ভাগে করা যায়
এবার শুনুন ঘটনা, কিরকম ভয়ানক এরা। তিনজন খাইয়েছে বা তিনজনে ধর একটা এক্সাম্পল ধরুন দশ টাকা তিনজনে ভাগ করে দিয়েছে এরম, আমরা জাস্ট চারজন মানে একজন এক্সট্রা পড়ে যাচ্ছে, তাকে চারজনের দলে। সে কি, না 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 তোমাদের তাহলে কম পড়ে যাবে, এক একজনের মাথায় কম পড়ে যাবে, হবে না হবে না।
না, ও পারলে সাধুদার যে পুরো টিমটা পাঁচজন ছেলে পাঁচজনকে এক একসাথে নিয়ে নিচ্ছে, মানে ছজন মিলে একটা টিম করছে ওরা।
তা না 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 আমি এটা না, আমি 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 উৎসব, দেবুদা আর মেহেন্দি খাওয়াবো। তারপরে ওরা ঠিক করে ঠিক আছে যখন খাওয়াবি তাহলে আমরা যেটা খাইয়েছি তার থেকে আরেকটা পদ বাড়াতে হবে, তাহলে তোদের তিনজনে আমাদের মতো খরচা হবে। মানে কিরকম মেন্টাল ভাব, ভয়ঙ্কর না ভয়ঙ্কর।
না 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 না, এটা কিন্তু আমার আইডিয়া নয়, আমি পাশে এই মুহূর্তে বসেছি, এটা কার আইডিয়া?
এই
ঝগড়া।
আচ্ছা আইডিয়াটা যার মাথা থেকে বেরিয়েছে কিন্তু ও হ্যাঁ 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 এইটা করেছে ও।
চারজন। হ্যাঁ হ্যাঁ,
মানে ও আমরা কি খেয়েছি, পাঁঠার মাংস খেয়েছিলাম, আরো ভাত, ওখানে সেখানে ফিশ ফ্রাই জুড়ে দিয়েছে যেন খরচাটা আমাদের বেশি হয়।
তাই জন্য সেই ফিশ ফ্রাইটা খাওয়াই হচ্ছে না, মানে হচ্ছেই না প্ল্যানটা।
না না হবে, দাঁড় এই তো খেয়ে উঠলে এখনো হজম হয়নি এদের, এই এক মাস হয়নি, বিশ্বাস করুন আপনারা একটু বিশ্বাস করুন আমার কথা।
কবে হবে? এক মাস পর খাবো।
তো কি প্রত্যেক সপ্তাহে খাবি নাকি তুই?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে, হ্যাঁ প্রত্যেক সপ্তাহে।
খাবার তো রোজ খেতে হয়।
তারপর তারপর তোমাদের পরে আবার ওরা আছে তো।
এটা যদি হয় তাহলে পরের মাসে আবার তোদের। না ওর তো কি আমি একা তোরে খাওয়াবো নাকি?
তুমি আর কে কাকে কাকে, তুমি আগে দলটা ঠিক করে নাও।
আর দল কি আমি আমি মেহেন্দি উৎসব আর দেবু দেবু আ দেখো দেখো আর
আর দেখবে কবে চলে আসে। এতে তোমাকেও বলবে তুমি চলে আসো, খেতে চাইছিলে তুমি খেতে চাইছিলে বলবে আমাদের টিমে চলে আসো তুমি।
মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর, মানে বুঝতে পারছি
আর
ভয়ঙ্কর, তাহলে আমি আসছি না।
মানে না ব্যাপারটা ওইটা না, ব্যাপারটা ওর লাগছে যে আচ্ছা আমি তিনজনে খাইছি, আমার ভাগের ভাগের টাকা একটু বেশি হয়ে গেছে, এবার চারজনে তাহলে ওরা একটু কম টাকা দেবে, না না সেটা চলবে না।
আমার লাগছে না তো, আমার লাগছে না।
মানে এর থেকে বোঝা যাচ্ছে, আমি পরের প্রশ্ন করতাম এরকম যে তোমরা খাওয়া দাওয়া করো, মানে এই প্রশ্নটা ছিল, আমার বোধহয় দর্শকরা বোধহয় উত্তর পেয়ে গেছে।
আমরা মোর হ্যাংলা, আমরা প্রচুর খাই, হ্যাংলা মানে প্রচুর প্রচুর আমাদের।
খাই, এবং এই খাওয়া দাওয়াটা অ্যাকচুয়ালি খুব মজার, হই হুল্লোড়, কারণ আমাদের একদম যে কোনো কিছু কাজে যেহেতু আমাদের ক্যামেরার সামনে তো শুধু আর্টিস্টদের দেখা যায়, পেছনেও এরকম বহু মানুষ আছে, স্পেশালি আমাদের সুস্মিতা দি, পিঙ্কি দি, তারা এত এক্সাইটেড থাকে না সবকিছু নিয়ে যে
আনন্দ একদম।
হুম হুম খাওয়া দাওয়া নিয়ে সব নিয়ে।
এই খাওয়া দাওয়া বলো বা যে কোনো কিছু একটা আনন্দ কিছু হলে, হ্যাঁ।
আর এটা এখানে রান্না হয়, মানে সবাই মিলে রান্না করা হয়, মানে এটা বাইরে থেকে
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এবং এখানেই রান্না হয়, মানে সত্তর জনের রান্না বলো বা আশি জনের রান্না বলো, যতজন টেকনিশিয়ানের রান্না একা ওরা করে,
অর্ডার করা হয় না।
একসাথে মিলে কর,
তো এইটা তো একটা হই হুল্লোড় করার একটা।
আর খুব আরেকটা আরেকটা হয়ে গেল, কিন্তু এবার ওরা খাইয়ে ফেলেছে তো এবার আমাদের টাকাটা খরচা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এবার যত তাড়াতাড়ি পারলে কালকে।
এবার যত তাড়াতাড়ি হয়, এবার পারলে আরো চারটে পাঁচটা আইটেম বাড়িয়ে দেওয়া হবে।
তুমি কবে খাওয়াচ্ছ ওদের একসাথে?
ও তো একসাথে খাইয়ে দেবো।
মানে
বাবা তুমি আর এখানে এসে তুমি কবে খাওয়াচ্ছ, মানে একবারে খাওয়াবে, একজন দুজনকে খাওয়ানো না, ফুল ইউনিটকে
মানে ভয়ঙ্কর।
পুরো বলাকার বলাকার পুরো মোড় থেকে যারা আশেপাশের বাড়ির লোকেরাও চলে আসবে, ও এত জোরে চিল্লাচ্ছে, বাবা কবে।
খাওয়ানো। আপনারা ভাবুন।
এর থেকে বোঝা যাচ্ছে মানে সবসময় মানে অফ ক্যামেরার মধ্যে এরকম জমজমাট বোধহয় সবসময় চলে, তাই তো? সামনে দোল আছে, দোলের কি প্ল্যান আছে তোমার কাছে যাবো?
দোলের প্ল্যান বলতে বাড়িতে কিছু প্ল্যান নাই, শুটিং এই সারাদিন দোল খেলবো, তাই না বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আগের বারও দোলের,
এত দোল খেলতে হয় আমাদের শুটিং এ যে বাড়িতে আর খেলে ওঠা হয় না। এমনি বাড়িতে প্ল্যান বলতে একটু বরের গালে আবির মাখানো, that's it, হয়ে গেল, ঠাকুরের পায়ে।
রিলস টিলস বানানো।
কিন্তু হ্যাঁ, একটু রিলস টিলস বানানো এরম এরম করে, ব্যাস।
না ওর মধ্যে একটা খুব, ও কিন্তু শুটিং আসার আগে সুন্দর করে সেজে গুজে রিলস করে, যেটা টু গুড। আর আমি প্রত্যেকবার ভাবি এটা করব, প্রত্যেকবার ল্যাদ খাই। ইভেন কালকেও আমি লিটারেলি আমার চুল টুল খুলিনি, মেকআপ তুলিনি, বাড়িতে গিয়ে রিল করব, ব্যাস।
ব্যাস।
ওই যে আমি টিভির সামনে মাথাটা রাখলাম, ও উঠো রাতে সাড়ে এগারোটার সময়। ও আমি লিটারেলি আমার একটা ফটো তুলে যেটা দেখাবো আমাকে রিম্পি বলে তুমি রিলটা করবে তো সত্যি বাড়িতে গিয়ে, মানে রিম্পি যে আমাদের চুলটুকু, আমি বলছি, হ্যাঁ আমি করবো, সত্যি রিলটা করবো। আমি ওর জন্য একটা ফটো তুলে রেখেছি, দেখ রিম্পি আমি রিল করছি আজকে, আবার দেখিয়েছি ওকে।
হ্যাঁ, মানে ঋতুদি আসে, আমি দেখি ঋতুদির ইনস্টাগ্রাম পুরো প্রপার সেজে গুজে, এবং সবসময় একটা খুব ভালো লাগে দেখতে, সুন্দর সেজে গুজে। এবং আমি যেভাবে শুটিং করতে আসি মনে হয় যেন কোনো রকম জাস্ট উঠে স্নান করতে, স্নান করে ব্রাশ করে দৌড়ে জাস্ট কোনো রকম।
আমি ওর সাথে একমত, আমিও আমিও
আর ঋতু একদম প্রপার সানগ্লাস সানগ্লাস পরে পুরো মানে যেভাবে আসে সেভাবে একদম একদম প্যাপারাজি মুভমেন্ট দিতে দিতে আসে।
একদম প্রপার, হ্যাঁ একদম যেরকম আসে একদম।
একদম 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 সিরিয়াস, মানে ও একদম লেটেকে রে এইভাবে আসে। আর আমি তো মানে চুলো আঁচড়াই না, সানটান করে নিলাম একটুখানি ক্রিম, তারপর আমি গা
পারলে গাড়িতে দাঁত মাজতে মাজতে আসলে পারলে ভালো হয়।
বাড়িতে উঠে আমি সানস্ক্রিন মাখি, মেখে মানে পুরো চুল ভেজা, জল পড়ছে, চলে এলাম শুটিং এ।
ভয়ঙ্কর। তোমার কি প্ল্যান আছে?
শুটিং এই থাকবো, তারপর জানি না কি হবে প্ল্যান, কিছু একটা হবে হয়তো।
আর তোমার কি প্ল্যান আছে? তুমি কোথায় ঘুরতে যাচ্ছ?
আমার সত্যিই কোনো প্ল্যান নেই, শুধু সকালবেলা পুজো, পুজো আমি যে আমি করি আর কি, পূর্ণিমাতে পুজো, পুজোটা করব।
হুম হুম
তারপর আমি আমার না খুব একটা হোলি নিয়ে কোনো একটা খুব একটা খুব খুব একটা প্ল্যান নেই, মানে আমার আমার সাথে আমার পুচকে থাকে, আমার ছোট্ট একটা কুকুর, তো ওর সাথেই থাকবো বা সিনেমা, আমি জানি না, মানে ওরকম প্রপার।
হুম।
আমার প্ল্যানগুলো আবার উটকো বাই কটক যাই টাইপের হয়, এখন ভাবলাম চলে গেলাম, এরকম হয়।
আচ্ছা একটা গান শোনাও না, তারপর আমি খেলায় যাবো।
হ্যাঁ হ্যাঁ,
কি
একটা গান শোনাও,
কি শুনতে পাচ্ছি?
এই ও খুব ভালো গান করে,
একটা গান খুব ভালো।
খুব
সামনে অ্যাকচুয়ালি হোলি আসছে, আমি শেষ করবো না, একটা খেলা, একটা খেলা খেলবো আমরা, একটা খেলা খেলবো, তো তার আগে একটা গান শোনাও না।
ভালো। ও তো খেলবো হোলি রং দেবো
কি কি গান?
যে কোনো
এই
না তাই
একটা, যে
বাবা,
কখনো হয় খেল, না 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 না,
কোনো গান একটা। ওই তো গান গাইছে। চলো চলো চলো, একটা গান হয়েছে, তারপর খেলবো।
আচ্ছা,
তারপর খেলবো।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
বাহ কি সুন্দর, সত্যি সুন্দর তো,
গায়, ও ভালো গান গায়।
না না একদম গানের লড়াই খেলছি রে।
একদমই তাই। এরপর
আমাদের সিনও চলে এলো তার
আবার
সিন চলে এসেছে, এই যে
মধ্যে। ওয়াও,
পরের সিন চলে এসেছে, আর বেশিক্ষণ
আজকে দিস্তা
সিন চলে এসেছে। আচ্ছা আমরা একটু খেলায় যাই,
ডায়লগটা দেখি ওনা
ঠিকই আছে, এটা দামি নেই।
না, এটা আমার ওই নতুন গল্পের ইয়ে।
যাই কয়েকটা কয়েকটা প্রশ্ন করব, ঠিক আছে? আমরা সবাই তো সোশ্যাল মিডিয়ায় ভীষণ অ্যাক্টিভ, তো সেটা বোঝাই যায়, আর ঋতুদি তো খুবই অ্যাক্টিভ, বোঝাই যায়, সেইটা নিয়ে কয়েকটা প্রশ্ন, ঠিক আছে?
এ ভগবান, একটুও না। বাবা রে,
এই ফেসবুকে কটা রিয়াকশন আছে?
এই কপাল।
One two three four five ছয় পাঁচ ছটা ছটা পাঁচটা ছটা। তো লাইক, লাভ, হাহা, কান্না, ও পাঁচ ছটা পাঁচটা,
ছখানা, পাঁচটা,
দুঃখ
দুঃখ ছটা।
দুঃখ ছটা, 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 ছটা।
সাতটা আছে, আর একটা আছে কেয়ার।
আরেকটা কি?
ও বাবা,
ও হ্যাঁ, কেয়ার, কেয়ার, কেয়ার,
কেয়ার কে, হ্যাঁ,
কেয়ার না?
হ্যাঁ,
self care.
ফেসবুকের চার নম্বর রিয়াকশন কোনটা?
লাইক, লাভ, ও মনে হয়।
লাইক, লাভ, না দুঃখ, দুঃখ।
Love, কেয়ার,
এত দুঃখ কেন তোমার জীবনে?
লাইক, লাভ, দুঃখ, কেয়ার। I think care নাকি, না কেয়ার আগে বোধ হয়।
না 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 না, আগে আগে হাসি, তারপর ও আমার এই মুখ হা করার ওয়াও।
ওয়াও, ওয়াও একটা আছে মনে হয় নাকি?
হা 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 হা।
হ্যাঁ হ্যাঁ,
লাভ রিয়াক্ট কত নম্বরে আছে?
দু নম্বর
দু নম্বরে
ও সত্যি, মানে সবাই ভালোবাসায় মত্ত বোঝা যাচ্ছে। আচ্ছা, হোয়াটসঅ্যাপ আমরা সকলে ইউজ করি, হোয়াটসঅ্যাপের ফোনের লোগোর যেই রংটা আছে সেটা কি রং দিয়ে করা?
Green and white.
সবুজ।
সবুজ,
গ্রিন অ্যান্ড হোয়াইট, হ্যাঁ ঠিকই আছে একদম। আচ্ছা পরেরটাতে যাবো যে ইনস্টাগ্রামে ক্যামেরার ক্যামেরার মতন ছোট একটা বিন্দু আছে, ইনস্টাগ্রাম ছোট একটা বিন্দু আছে, বিন্দুটা উপরের কোন দিকে আছে?
ডান দিকে, মানে আপনি যদি এরকম মোবাইল ধরেন তাহলে ডান দিকে।
হ্যাঁ, হোম পেজটা খুললে ডান দিকে।
ডান দিকে। না আমার মনে নেই অ্যাকচুয়ালি।
ডান দিকে।
হ্যাঁ
না, আমি আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না কোনটার কোনটার কথা বলছি।
ইনস্টাগ্রাম, হ্যাঁ হ্যাঁ, মানে ইনস্টাগ্রাম লোগোটা, লোগোটা
ইনস্টাগ্রাম খুললাম, ওই লোগোটা। হ্যাঁ,
ডান দিকে, ডান দিকে আছে।
ও
না না, ইনস্টাগ্রাম খোলার আগে তো মাঝে আসে ওটা,
তুমি দেখছো?
হ্যাঁ ডান দিকের কোণে।
মাঝে হোম পেজ খুললে ডান দিকে আসে আগে।
তুমি তো একবার বলোনি না দেখতে।
হ্যাঁ ডান দিকে। কি ভয়ঙ্কর,
এটা কি আপনার, এগুলো যদি এডিট না হয় তাহলে কিন্তু একবারও বলেনি আপনি দেখবেন না। ও কি বলেছে একবারও?
হাতে কিন্তু ফোন ছিল না, হঠাৎ করে দেখলাম ফোনটা চলে আসলো।
ওইখানটায় ছিল।
কি দামি, একদম ঋতুদি একদম ঠিক বলেছে।
ঠিক বলেছে, ডান,
আচ্ছা একদম কাপের হাতল কোন দিকে থাকে?
ডান দিকে।
ডান দিকে।
মানে আমি যেভাবে কাপটা ধরবো সেভাবে।
কাপের হাতল কোন?
আমি যেদিকে ঘোরাবো সেদিকেই তো হবে।
হ্যাঁ, ইউজুয়ালি ডান হাতেই ধরি আমরা, ডান দিক বাঁ দিক দুদিকে ধরতে পারি, আমার খুশি।
হ্যাঁ যেদিকে করবো। তুমি কি করছো এগুলো? হ্যাঁ মানে ও বলছে মানে হ্যাঁ সত্যি
হ্যাঁ, আমার কাপের তো কোনো হাত
আমি উত্তর দেবো না হেসে যাবো সেটা ভাবছি।
কি?
বাইরের দিকে থাকে কাপের হাতল,
ও বাবা, কোন দিক?
গড,
মানে ডান দিক আর বাঁ দিক হয়, বাইরের দিক।
বাইরের দিক।
এটা কিন্তু ভালো।
কি দুষ্টু।
ওকে, লাস্ট প্রশ্ন করবো। ইউটিউব আমরা সবাই দেখি করি, ইউটিউবের ছোট ত্রিভুজ আছে, ত্রিভুজ, হ্যাঁ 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 হ্যাঁ,
ওই তো ইউটিউবার। ও হ্যাঁ, ও ইউটিউবার। হ্যাঁ
ত্রিভুজের মুখটা কোন দিকে আছে?
ডান
এদিকে এদিকে
এই
দিকে, ডান দিকে,
এদিকে এদিকে এদিকে,
এই ডান দিকে,
ডান দিকে।
এটা এরম ত্রিভুজ,
ও হেসেই পাগল।
এই ডান দিকে, ডান দিকে, এরকম।
ডান দিকে, ডান দিকে, ডান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান দিকে।
হ্যাঁ ডান দিকে, ডান দিকে।
বাবা তুমি জিতেছো, জিতেছো, ভয়ঙ্কর।
কি প্রাইজ আছে?
হ্যাঁ, হ্যাম্পার হ্যাম্পার।
তুমি কি আমার দলে আসবে খাওয়ানোর জন্য?
ওই যে দলে। কিন্তু আরেকটু কি খেলবো? এখন আরেকটুখানি আরেকটা খেলা খেলে নি, দামসারাজ, দামসারাজ খেলে নি, ঠিক আছে?
কি খেলা বলো? হুম, কি কাকে বলবো?
যে অ্যান্সার দিতে পারবে সে। ও গান গাইছে আবার।
এটা কি, এটা কি সিনেমার নাম?
সিনেমা, সিনেমা, হুম,
সিনেমার নাম।
হিন্দি।
হুম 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 না
ওই দিদি তেরা রাম, এটা রাম।
এটা আবার কি?
বক্সিং।
এরম ভাবে কি বক্সিং করে?
ও হোলি।
হ্যাঁ, হলদির একটা গান।
ও হোলি, বালাম
গান।
হ্যাঁ, ইয়েস,
পিচকারি।
ইয়েস ইয়েস,
একদম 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 একদমই তাই। তোমার কাছে যাবো, কিন্তু তোমাকে দেখাবো কি প্রিয়াদি তো দেখে ফেলবে।
আমি দেখি, আমি না, আমি দেখবো না, দেখবো না। ও আবার ওদিকে দেখাচ্ছি যেন দেখছি কি ভয়ানক তুই।
না না, আমি দেখিনি।
টু টাফ, একদম নতুন একটা সিনেমা।
একদম
না, এটা না দেখলে পারবে না, এটা খুব একটা খুব আমি আমি জাস্ট কালকে
একদম একদম একদম
এটা এক সেকেন্ড, এটা হিন্দি?
দেখেছি।
এটা নতুন সিনেমা?
শয়তান।
শয়তান।
একদম দেখা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট কালকে আমি আমাকে দেখতেই হবে, দেখতেই হবে
আমিও কালকে দেখেছি।
দেখতেই হবে সত্যি খুব।
আমাকে। ও যেই বললো কালকে দেখতেই হবে আমাকে, আমাকে
দেখেছিস? দেখেছি। ও ভালো,
আচ্ছা, তোমার কাছে যাবো,
যেতেই হবে একদম।
ভালো
তোমার কাছে যাবো।
হুম হুম।
দেখেছিস তো তুই?
তুমি একদম, এটা খুব ইজি, একদম ঋতুদি খুব সুন্দর দেখাবে বোধহয়।
কি বাবা। হুম, বাবা খুব টাফ।
গানটা
ওই
হোলি,
হুম
ও হ্যাঁ হ্যাঁ, ওই তো দীপিকা পাদুকোন আর ইয়ের সিনেমাটা, রামলীলা, রামলীলা।
রামলীলা, রামলীলা,
গানটা
গানটা হলো ইয়ে, ওই লাহু লাগা।
লাহু মুলাগ গয়া।
হ্যাঁ,
টাফ, এদের কাছে নাকি কোনো কিছু কিন্তু টাফ না, তবু এগুলো বলে।
না এইটা তো ওই ওইটা,
হ্যাঁ, ওটা সিগনেচার ছিল
একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি।
লাস্ট বার করে যাচ্ছি,
হুম।
শুধু এটা বললে তাহলে হবে।
হুম, ওকে, এটা খুব ইয়ে একটা।
ইয়ে।
ওকে, প্রথম যেটা তোরা বললি,
হুম। কি?
আচ্ছা, আমি দেখছি না, তুমি ইশারা করে বলে দিতে পারো কিন্তু।
না না,
প্রথম যে হিরো তার বউ,
দীপিকা। আচ্ছা,
প্রথম তোরা বললি তার হিরো, হ্যাঁ তার সিনেমা।
আচ্ছা, আলিয়া, আলিয়া ভাট, আলিয়া ভাট।
ওকে,
বদ্রীনাথ কি তুলে নি?
হ্যাঁ,
ব্যাস, অমনি মানে প্রিয়াদি সত্যি ভয়ঙ্কর গো, তুমি খুব ভয়ঙ্কর। তোমার কাছে যাবো,
ওকে, যে এক্ষুনি যেতে।
যার নাম নিলাম আমি।
হুম হুম হুম।
ও ঝুমকা, ট্যা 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 ট্যা। হাই ঝুমকা মুভিটার নাম নাকি না গানের নাম?
মুভিটার নাম বলো।
মুভিটার নাম তো তোমার কি এ?
কি এ
দাঁড়াও আমি দেখেছি, Rocky and Rocky and Rani.
Rocky Rani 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 Kahani.
একদম বাবা, সত্যি ভয়ঙ্কর। তোমার কাছে যাচ্ছি লাস্ট।
হ্যাঁ। ও বাবা,
শিবরাত্রি?
গান।
জয় জয় শিব শঙ্কর।
প্রায়,
হ্যাঁ, জয় জয় শিব একটা,
হ্যাঁ,
কিন্তু এটা আলাদা আর কি, তোমার ঠিকই বলেছে, বাট মুভিটা আলাদা।
যেটা কিনা ঋত্বিক।
জয় জয় শিব শঙ্কর
ও আচ্ছা, এটা রিমিক্সটা আর কি, বাট ঠিক আছে, আমরা ওটা ওটা
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ বাবা, সত্যি প্রিয়াদি মানে কোনোভাবে না অফ ক্যামেরা না অন ক্যামেরা, কোনো জায়গায় হারার কোনো চান্সই নেই, হারবেই না। কি ভয়ঙ্কর গো তুমি,
এই তুমি এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর বলছো কেন? কিরকম একটা অদ্ভুত ভাবে তাকে, তুমি কি ভয়ঙ্কর সিন নিতে
তুমি তো ভয়ঙ্কর।
কি চাইছি?
চলে এসছো।
একটু পরে ডাক দেবো, প্লিজ চেঞ্জ করে নিন।
কাকে কাকে ডাক দিবি
হ্যাঁ
হ্যাঁ, এটা ডাকছে, সিনে ডাকছে, তো সবার কাছে যাবো যে খেলে বা সবার সাথে আড্ডা মেরে কেমন লাগলো?
বল? খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। তোমরা সবাই ভালো থেকো, আর ভালো করে হোলি আসছে সামনে, ভালো করে হোলি কাটিও। অ্যান্ড অনেক অনেক শুভেচ্ছা আমাদের পুরো টিমের তরফ থেকে তোমাদেরকে।
হ্যাঁ, খুব ভালো থেকো। আর একটা রিকোয়েস্ট, প্লিজ কোনো অ্যানিমেলকে রং দিও না, এটা হাত জোর করে তোমাদের কাছে রিকোয়েস্ট।
একদম। তুমি কি বলবে?
একদমই তাই, যেটা বললো, কাউকে কারোর ক্ষতি না করে খুব ভালোভাবে আনন্দ করে মজা করে সবাই হোলি খেলো, আর ডেফিনেটলি জগদ্ধাত্রী দেখো।
একদম। আর এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতে হবে টলিস্কুপের পর্দায়। Thank you so much সবাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।